বন্যার জেরে বারংবার বিধ্বস্ত হয়েছে মালদার ভূতনি, আর সেখানেই গঙ্গা ভাঙন রোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে ময়দানে আন্দোলনে নেমেছে ছাত্ররা। তুমুল বিক্ষোভ মালদার মানিকচকের ব্লক অফিস ভবনের সামনে। সোমবার ভূতনির বিভিন্ন এলাকা পরিক্রমা করে ছাত্র যুবদের একটি মিছিল। ভূতনি ব্রিজ থেকে মানিকচক ব্লক অফিসের সামনে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। গঙ্গা ও ফুলকর নদীর ভাঙনে জেরবার ভূতনি চর। লাগাতার বন্যায় প্লাবিত হয়েছেন ভূতনি চরের তিনটি অঞ্চলে প্রায় 2 লক্ষ মানুষ। সেই কারণে স্থায়ীভাবে নদী ভাঙন ও বাঁধ নির্মাণ করে ভূতনিকে বাঁচানোর দাবিতে এই আন্দোলন শুরু করেছেন ভূতনির ছাত্ররা।
লোক মারা যাচ্ছে, সেখানে অনেক গবাদি পশু ভেসে চলে যাচ্ছে, গাছপালা সব কিছু ধ্বংস হচ্ছে, পরিবেশের ধ্বংস হচ্ছে। আর ভূতনির যে বাইরের যে সরকার আছে, এমপি, এমএলএ, বড় সিএম, পিএম, কেউ ভূতনির কোনো খোঁজ নিয়ে দেখছে না। তারা একবারও বন্যায়, 3 মাসের বন্যা ভূতনিতে কেউ পা রাখতে আসলো না। আর ওই জন্য আমরা আমাদের দাবি জানাতে এসেছি এখানে, ভূতনির জন্য স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে।